আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bari Nirman Samagri থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মাদারীপুর ইটালি প্রবাসী জনাব হায়দার ভাইয়ের বাড়িতে। হায়দার ভাই প্রায় এক মাস আগে ওনার বাড়ির জন্য, ওনার তিনতলা বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় golden কলস ডিজাইনের ডবল বর্ডারের 3.5 ফিট হাইটের একটি সিঁড়ি railing আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার বাড়িতে বসে আমরা সমস্ত সিঁড়ির railing ফিটিং করে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ধরনের সিঁড়ির railing আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, সিঁড়ি তৈরি করার সময়টা কোনটা, কোন সময় আপনি এই সিঁড়ির রেলিংগুলো তৈরি করতে পারবেন, আর একতলা বাড়িতে কত টাকা আসবে, দুইতলা বাড়িতে কত টাকা আসবে এবং তিনতলা বাড়িতে করলে কত টাকা আসতে পারে এই ধরনের সিঁড়ির railing. তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, শুরুতেই আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, যারা কিনা এই ধরনের সিঁড়ির railing আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা আমরা টাইলস ফিটিং করার আগে তৈরি করেছি। অনেকেই টাইলস করে ফেলেন সিঁড়িতে, ওই ক্ষেত্রে টাইলসের কারণে আমরা যখন ড্রিল করব, হ্যাঁ, ফ্লোরে যখন ড্রিল করি তখন ড্রিল করার সাথে সাথে টাইলস ফেটে যায় বা সিঁড়ি মজবুত হয় না, কারণ 2 ইঞ্চি পরিমাণ টাইলসের বালি এবং টাইলস সহ রডের গোড়া নিচ পর্যন্ত যায় না, যার ফলে সিঁড়ির রেলিংটা অনেক দুর্বল থাকে। তো যারা কিনা এই ধরনের সিঁড়ির railing করবেন অবশ্যই টাইলস করার আগেই করে নেবেন, পরবর্তীতে আপনারা যখন টাইলস করবেন সিঁড়িটা অনেক মজবুত হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমি আপনাদেরকে জানাবো আপনারা যারা এই ধরনের সিঁড়ির railing তৈরি করতে চান একতলা বাড়িতে কত টাকা আসবে। যারা কিনা একতলা বাড়ি করেন, একতলা বাড়ির জন্য সিঁড়ির রেলিংটা তৈরি করবেন, একতলা বাড়িতে মোটামুটি 20 ফিট লম্বা হয় দুই ধাপ, অনেকের ক্ষেত্রে এক একটা ধাপ 12 ফিট 14 ফিট হয়ে থাকে। আর যাদের নাকি 10 ফিট করে দুই ধাপ হয়, তো 20 ফিট হয়, দুইটা ধাপ 20 ফিট হয়, তারা 3.5 ফিট হাইট দিয়ে আসবে হলো 70 স্কোয়ার ফিট, যা 850 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে যদি আমরা তৈরি করি তাহলে আসবে হলো 59,500 টাকা। আর দর্শক বন্ধুরা, যারা কিনা দোতলা বাড়ির জন্য করবেন 40 ফিট ধরে, অনেকের 40 ফিটের উপরও হয়ে যায়, তো 40 ফিট যদি আপনারা ধরি 4 ধাপ 40 ফিট, তাহলে 40 ইন্টু 3.5 3.5 ফিট হাইট দিয়ে 140 স্কোয়ার ফিট আসে, যার মূল্য আসে 1,19,000 টাকা। দর্শক বন্ধুরা, যারা কিনা তিনতলা বাড়ির জন্য করবেন তাদের হচ্ছে 60 ফিট, 6 ধাপে 60 ফিট 3.5 হাইট দিয়ে যদি করি তাহলে আসে হলো 210 স্কোয়ার ফিট, যার মূল্য আসবে 1,78,500 টাকা। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ি railing আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ারজং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।